আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেনজিং ভিসা অথবা ইউরোপের ভিসা। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেনজিং ভিসা, সেনজিং ভিসাটা কীরকম হয়ে থাকে সাধারণত। এটা দিয়ে আপনি চাইলে স্মুথলি ইউরোপীয় ইউনিয়ন সাতাশটি দেশে আপনি যেতে পারবেন একটি মাত্র ভিসা দিয়ে। যে কোনো দেশে যেতে পারবেন। আপনি চাইলে ইটালি যেতে পারবেন, ফ্রান্স যেতে পারবেন, পর্তুগাল যাইতে পারবেন, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড, হ্যাঁ বিভিন্ন এরকম অসংখ্য নাম আছে। অর্থাৎ আপনি চাইলে সাতাইশটি দেশ কিন্তু যেতে পারবেন একটি ভিসা দিয়ে অনলি। হ্যাঁ, তো যাই হোক, এখন চলে আসি সেনজিং ভিসা করার জন্য আপনার কি কি লাগবে এটাই এই বিষয়ে আলোচনা করব এবং এটার জন্য ইমিগ্রেশনে কোনো হ্যাসেল হবে কি না। আবার অনেকে জানতে চান যে আমি ভিসা পাইলাম আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, এরপরে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, তো সেটাই জানাবো আপনাদেরকে। তো যাই হোক, সেটা জানার জন্য আপনারা এই ভিডিওটা না টেনে পুরো আপনারা শুনুন, আশা করি আপনারাও জেনে যাবেন। তো যাই হোক না কেন, এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউরোপের ভিসাটা করার জন্য আপনার কি কি লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে তিন থেকে চারটা দেশ ঘোরা থাকতে হবে। তিন থেকে চারটা দেশ ঘোরা থাকলে অবশ্যই ভালো, অথবা কারো যদি আত্মীয় স্বজন থাকে। স্টুডেন্ট ভিসা না, অনলি ইউরোপের ভিসা বলে রাখি। ইউরোপের ভিসাটা অনলি দুইটা ক্যাটাগরি হয়, একটা হবে হয় আপনি ভিজিটে যেতে হবে, হ্যাঁ, না হয় আপনাকে ওয়ার্ক পারমিটে যেতে হবে। হ্যাঁ, এই দুইটার জন্য প্রযোজ্য। আর স্টুডেন্ট ভিসাটা পৃথিবীর যে কোনো দেশে হয়, ওইটার সাবজেক্টটাই একটু আলাদা। তো যাই হোক, যারা যারা ভিজিটে যেতে চান এবং যাওয়ার পরে কাজ করতে চান, মানে যাওয়ার পর আর কেউ আসতে চান না বা আসবেন না, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে তিন চারটা দেশ ঘোরা থাকা থাকলে ভালো। তিন চারটা দেশ ঘোরা থাকবেন, থাকতে হবে অবশ্যই। এরপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সি লাগবে, পাসপোর্ট লাগবে অরিজিনাল এবং ছবি লাগবে, এবং আপনার ইনভাইটেশন লেটারটা এটা আমরা অথবা আপনি যে কোনো এজেন্সি থেকে চাইলে করতে পারেন, ঠিক আছে, এটা লাগবে মূলত। এরপর হোটেল বুকিংয়ে একটি এয়ার টিকিট লাগবে, আপনি কবে যেতে চান কবে আসতে চান, এটাই মূলত লাগবে। আর তাছাড়া আহামরি কোনো ডকুমেন্ট লাগবে না। তবে অবশ্যই বলে রাখি, ওই যে আপনার ঘোরা থাকতে হবে, তিন চারটা ঘোরা থাকলে আপনি ইজিলি পেয়ে যাবেন আশা করা যায়। এবং এইখানে আরেকটা বিষয় হচ্ছে, এটা কি ই ভিসা নাকি স্টিকার ভিসা? এটা অবশ্যই অবশ্যই স্টিকার ভিসা, হ্যাঁ, অর্থাৎ আপনার পাসপোর্টের মধ্যে এই ভিসাটা ওরা সিল ভিসা আর কি, হ্যাঁ, লাগাই দিবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং এটা আপনারা চাইলে করতে পারেন খুব ইজিলিতে এবং স্মুথলি। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা আপনাকে গিয়ে জমা দিতে হবে। অনেকে আমাদেরকে অধিকাংশ সময় ফোন দেয়, ভাই এটা কি ই ভিসা হবে? কিন্তু আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুঁটিনাটি সব বিষয়গুলোই বুঝে যাচ্ছেন একদম খুব ইজিলি।
এটা স্টিকার ভিসা হচ্ছে এবং আপনাকে এম্বাসি ফেস করতে হবে। অনেকে জানতে চান যে ভাই এখানে কি ইউএস এর মতো এম্বাসি ফেস করে আমাকে জিজ্ঞেস করবে কি জন্য যাব, কোথায় থাকবো, কি করব? না, এটা সম্পূর্ণ আলাদা, বুঝতে পেরেছেন? এটার সাথে ইউএস এর এম্বাসির তেমন কোনো মিল নাই বললেই চলে। আপনাকে অবশ্যই তারা কোনো কিছুই জানতে চাইবে না, আপনার এম্বাসি ফেস করতে হবে, শুধুমাত্র আপনার কাছ থেকে ডকুমেন্টগুলো তারা রেখে দিবে। কিছু কিছু কান্ট্রি আছে যেটা ভিএফএস এ জমা দিতে হবে, ঠিক আছে, শুধুমাত্র ডকুমেন্টটা রেখে দিবে। এরপরে আপনাকে কোনো কোশ্চেনেই ওখানে জিজ্ঞানো হবে না। আপনার পাসপোর্ট দেখে যদি ওদের কাছে মনে হয় যে না তাকে ভিসাটা দেওয়া যায় বা তার ডকুমেন্ট প্রপারলি ঠিকঠাক আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ভিসাটা দিয়ে দিবে। এখন আরও একটা বিষয় হচ্ছে যে এটা কি মাল্টিপল হবে না সিঙ্গেল এন্ট্রি হবে, এটাও বলে রাখি। এটা এম্বাসির বিষয়। এম্বাসি যদি চান আপনাকে মাল্টিপল ভিসা দিতে পারে, এম্বাসি যদি চান আপনাকে সিঙ্গেল এন্ট্রিও ভিসা দিতে পারে। এখন আপনি বলবেন যে কত দিন দিয়ে থাকে সাধারণত মাল্টিপল দিলে কত দিনের হয়? সিঙ্গেল এন্ট্রি দিলে আপনার মিনিমাম মেয়াদ থাকে তিন মাস, সর্বোচ্চ ছয় মাসও হতে পারে, এক বছর হতে পারে, কোনো সমস্যা নেই। আর মাল্টিপল যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এক বছর দুই বছর দিতে পারে, এটা কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখন আপনি বলতে পারেন তাহলে আমি কিভাবে অন্য দেশ যাবো যদি সিঙ্গেল দেয়? সেক্ষেত্রে সিঙ্গেল দিলে আপনি তো ওই সাতাশটা দেশ সেম একবার করে যেতে পারবেন, বারবার যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ওই কান্ট্রির ক্ষেত্রে। বাট আপনি যেই কান্ট্রি থেকে যাবেন, বুঝতে পেরেছেন, সেই কান্ট্রি প্রথম আপনার হতে হবে। অর্থাৎ ধরেন আমি ফ্রান্সের ভিসাটা পেয়েছি এক্সাম্পল, হ্যাঁ, তখন আমি ফ্রান্সে এবার যেতে চাই সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে যেতে চাই পর্তুগাল, পর্তুগাল থেকে কিন্তু আমি যেতে চাই ইটালি, ইটালি থেকে আবার আমি কিন্তু ঢাকা চলে আসতে চাই। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যে প্রথম যে রোডটা ব্যবহার করেছেন সেই রোড দিয়ে আপনাকে যেতে হবে এবং আউটও হতে হবে সেই রোড দিয়ে বা সেই কান্ট্রি দিয়ে। আপনি ধরেন এক্সাম্পল আমি ফ্রান্সে গেলাম, এখান থেকে বিভিন্ন দেশ গেলাম, তাহলে আপনি যখন আউট হবেন চেক আউটও আপনাকে ফ্রান্স থেকে করতে হবে। সেক্ষেত্রে এটা করলে অবশ্যই অবশ্যই আপনার জন্য ভালো হবে এবং ভবিষ্যতে ভিসা পেতে আপনার জন্য খুব ভালো হবে। তো যাই হোক হোক না কেন সেটাই আমি আপনাদেরকে জানালাম যে আপনি এটা করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই, এবং এটা আপনার মাল্টিপলও হতে পারে, সিঙ্গেল এন্ট্রিও হতে পারে, ওদের বিষয় আপনাকে কোনটা দিবে। তবে আপনি যদি একবার গিয়ে চলে আসেন সেক্ষেত্রে আপনাকে মাল্টিপল দিবে, মেয়াদ বাড়াই দিবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং আরও একটা কথা বলে রাখি, আপনার একবার ধরেন আপনি গিয়েছেন, এখন যে আবার পাবেন সেটাও কিন্তু নিশ্চয়তা নাই। তবে মানে বেশিরভাগ বলা যায় যে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন আরও একটা বিষয় হচ্ছে যে এটা গিয়ে আমি কিভাবে কাজ করব, কি আসে বিষয়। আপনারা কিন্তু জানেন ইউরোপ থেকে কাউকে ধরে কিন্তু পাঠাই দেয় না। আপনি ইটালি অবৈধ হয়ে থেকে যেতে পারবেন, ফ্রান্সের থেকে যেতে পারবেন, পর্তুগালে থেকে যেতে পারবেন, সুইজারল্যান্ড থেকে যেতে পারবেন, বিভিন্ন নরওয়ে থেকে যেতে পারবেন, বিভিন্ন কান্ট্রিতে আপনি আরামসে থাকতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাচেল নাই। ওরা কিন্তু ধরে আপনাকে পাঠায় না, ওটা কিন্তু ইউরোপীয় কান্ট্রি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি ওই দেশে ভিসাটা করতে পারেন, ওই দেশে ভিসা কনভার্ট করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো এটাই, ওখানে যাই আপনারা কাজ কাম সব কিছু করতে পারবেন এবং নতুন করেও চাইলে ভিসা ইস্যু করতে পারবেন। এবং অনেকে জানতে চান যে আমি অন্যান্য মানে ওখানে যাওয়ার পর কি ভিসাটা করতে পারবো কিনা, অবশ্যই আপনি ওখানে গিয়েও কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই ভিসা করতে পারবেন এবং আপনি এক দুই বছর থাকার পরও আপনি ওই দেশেরও কার্ড পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এবং ওখানে স্যালারি রেঞ্জ অনেক ভালো, এটা তো আপনারা জানেনই, মিনিমাম দুই লাখ টাকার উপরে ইনকাম আপনাদের আসবে। এবং ওখানে খরচও আছে, ওখানে বাংলাদেশি টাকার অলমোস্ট দেখা গেল একটা কথাই আছে যে যার যত বেশি ইনকাম তার তত বেশি কিন্তু কি খরচ। হ্যাঁ, তো একটা আপনি যত বেশি ইনকাম করবেন তত খরচ আছে। ওইখানে দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা আপনার খরচও আছে। তো যাই হোক, ওভারঅল এটাই হচ্ছে বিষয়। আপনারা যদি করতে চান অবশ্যই আমরা এই বিষয়টা করতেছি, এটাও আমরা করে দিতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।